হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু রান্না শেয়ার করব। এখানে মাছ আছে, রুই মাছ। মাছটা কেটে নিয়েছি, সব মাছগুলো নেব না, অল্প কিছু নেব। নিয়ে আমি সেখানে মশলা মাখিয়ে নেব মাছের। হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলা মাখিয়ে নিয়ে কড়া বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছটা ভেজে নেব ভালো মতো। আমি এখানে আলু কেটে নেব, বেগুন কেটে নেব। নিয়ে আমি এখানে শুঁটি, টমেটো সব কেটে জোগাড় করে নিয়ে আমি রান্নাটা শুরু করব। আমি কড়া বসিয়ে দিয়েছি, মাছটা তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। দিয়ে আমি সেখানে পেঁয়াজটা লাল করে আলু দিয়ে দেব। আলুটা লবণ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি সেখানে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে আমি আদা রসুনের গন্ধটা যাতে না থাকে ভালো মতো ভেজে নেব। নিয়ে আমি হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো মতো আবারও ভেজে নেব। নিয়ে একটু পানি দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে আমি পানিটা ফুটে উঠলে আমি সেখানে টমেটো কাটা শুঁটি দিয়ে দেব। দিয়ে আমি ভালো মতো ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার সেই পানিটা মরে গেলে আমি সেখানে বড়ি ভেজে নিয়েছি, বড়িটা মাছ দিয়ে দেব। দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব হওয়ার জন্য। এখানে আরও একটা হাঁড়ি বসিয়ে নেব। এখানে আমি হাঁড়ি বসিয়ে নিয়ে হাঁড়িতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল হয়ে গেলে মাংসটা ঢেলে দেব। মাংসটা ঢেলে দিয়ে লবণ দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর পর দেখব মাংসটা যাতে তলায় না ধরে যায়। ভালো মতো কষানো হয়ে গেলে সেখানে আমি মাংসটা যখন লাল হয়ে যাবে তখনই আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে আমি আবারও কষাবো। এখানে আমার বেগুন আলু মাছটা হয়ে গেল, আমি সেটা নামিয়ে নেব। নিয়ে আমি কড়া বসিয়ে দিয়ে তাতে আমি মাংসের জন্য যে আলুটা রেখেছিলাম সেটা ভেজে নেব ভালো মতো। ভে লবণ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি সেখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আরও ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। মাংসটা দেখো কত সুন্দর কালার এসছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে গন্ধটা চলে গেলে সেখানে আমি হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। এখানে যে আমার ভেজে রাখা আলুটা সেটা আমি ঢেলে দেব। নিয়ে ভালো মতো মাখিয়ে নেব। মাখিয়ে আমি সেখানে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে তারপরে আমি সেটা ভালো মতো হয়ে গেলে আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন গাইস কালারটা। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নূতন চ্যানেলের পাশে থাকো প্লিজ, আমাকে সাপোর্ট করো।